মাথাপিছু আয় বেড়ে হলো $2,227। চলতি অর্থ বছরে অর্থাৎ 2020-21 হিসেব অনুযায়ী মাথাপিছু আয় গত অর্থ বছরের চেয়ে $163 বেড়েছে। এবছর মাথাপিছু আয় হয়েছে $2,227, যা গত অর্থ বছরে ছিল $2,064। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান মন্ত্রিসভা বৈঠকে এসব তথ্য তুলে ধরেন। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে ভার্চুয়াল মন্ত্রিসভা বৈঠকে অনুমোদন দেওয়া হয়। গণভবন থেকে প্রধানমন্ত্রী ও সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মন্ত্রীরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যোগ দেন। বৈঠক শেষে সচিবালয়ে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ার ইসলামের প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। তিনি বলেন, ব্রিফিংয়ে একটা জিনিস পরিকল্পনা মন্ত্রী জানিয়েছেন, সেটা আমাদের ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত। আমাদের 20-21 অর্থ বছরে মাথাপিছু আয় $2,227 উন্নীত হয়েছে। আগের যে পরিসংখ্যান ছিল সেখানে মাথাপিছু আয় ছিল $2,064। মাথাপিছু আয় 9% বৃদ্ধি পেয়েছে। জিডিপি ছিল 27,96,378 কোটি টাকা, এটা হয়েছে 30,87,300 কোটি টাকা। যদিও স্ট্যাটিস্টিক্স এখনও ফাইনাল হয়নি, অর্থ বিভাগ থেকে প্রাথমিকভাবে একটা হিসেব দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব বলেন, জিডিপিও বেড়েছে, মাথাপিছু আয় 9% বেড়েছে। মাথাপিছু আয় $2,227কে টাকায় রূপান্তর করলে হয় 1,88,873 টাকা। এটা আমাদের একটি বড় অর্জন।